সাপটি প্রথমকে দেখেছিলেন?
প্রথমে আমাদের এই যে ছোট মেয়ে ছেলেটা, এই মেয়ে ছেলেটা দেখে যে বলছে।
আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ, আমরাই ফোন করেছি।
আপনার নাম কি? আপনার নামটা বলুন।
আমার নাম খুকুমণি দলই,
এটা আমাদের সাদি চক, ঘাটাল থানা না দাসপুর?
ঘাটাল।
এটা ঘাটাল থানা। এত লোক চেঁচামেচি করলে সাপ তো গর্তে ঢুকবেই। কি নাম করছি তোর? ম্যাডামের নামটা বলুন।
খুকুমণি দলই,
এটা অ্যাড্রেস?
সারি চোখ।
সাদি চক। সাপটি কখন দেখেছিলেন?
এই তো আধ ঘন্টা আগে দেখেছিল, দেখেছে আমাকে।
এটা কি আপনারই বাড়ি? এটা কি আপনারই বাড়ি?
না, আমাদের বাড়ি সেখানে বাইরে।
বাড়িটা বাড়িটা কার? ডাকো ডাকো ডাকো। ম্যাডাম আপনার নাম?
আমার নাম টিকা দোলে।
একটু জল, এখানে জলটা ভালো, জলটা গায়ে দাও। কেরোসিনটা দেওয়া হয়েছে না? সাপটা কেরোসিনটা দেওয়া হয়েছে।
কাকুমাকে ডাকছে, ছবি তুলবে যে, ছবি তুলবে।
দিদিভাই, আপনার আপনি সাপটা দেখেছিলেন? তার কে দেখেছিল? তুমি দেখেছিলে মামানি? কি নাম তোমার?
খুশি দোলই, খুশি দোলই।
খুকু দোলই। খুশি না টুসি? টুসি দোলই। কোন ক্লাসে পড়ছো?
জি, সাপটি এই একটু আগে দেখেছি।
সাপটি কখন দেখেলে? এটা আমাদের ঘাটা ঘাটাল থানা সাদি চক তো। মামানি একটু ভিডিওটা করে দে, ফোনটা তোর কে হতে দু হাতে করে ভিডিওটা কর, দু হাতে করে ধর, আর দিকে করবি।
সাপটা দেখো, সবাই চারপাশে ঘুরাবে। কত লোক সাপটা তুলবে এবার দেখাবে।
দেখ না বাবু, একটা সাপ দেখ না রে। ধর তো ফোনটা,
ওই
ধর না তুমি ফোনটা।
হ্যাঁ, আমি যে দুটো আমাদের কচিকে দে, আমাদের কচিকে দে, কচিকে দে। এই ছোট ধর ফোনটা, ধর, চলে যা চল। ও দাদু, ও দাদু, ওই কেরোসিন তেলের ড্রামটা আঁটো আঁটো, যে টিপিটা দিয়ে আঁটো, তেলটা ঢালা হয়ে যাবে।
আমার ফোনটা কেউ
এ কচি কচি দে তাহলে এই ধরতে পারেনি। তাহলে ধর তো, ওই সেদিকে যা, সেদিকে যা, ওই অন্য দিকে। এই যে আমার মেয়েটা নিয়েছে
দু হাতে করে ভিডিও।
চন্দ্রপড়া।
আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে, মামানি নিজে টাকা, আমাদের ভারতবর্ষে যত সাপ আছে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপে হিমোটক্সিন বিষ থাকে। সাপটা মাথাটা দেখে আমিও বুঝতে পারিনি এত মোটা বলে।
এই যে পুটুদের ঘরে কেন্দালে।
কেরোসিনটা কত খাতারনাক জিনিস বুঝতে পারলে?
হ্যাঁ ওই যে লোতে লোতে গেছে এখানে সোজা দাদু।
এইটা তাড়তে গেলে দু চার ঘন্টা লাগবে, ভিতরে গর্ত জল চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন আর একটা থাকতে পারে, ওদিকে লক্ষ্য রাখবেন, যদি বেরিয়ে যায় আবার ধরে নেবেন।
ওই যে ভালো করে তুল।
এরা জোড়া জোড়াই থাকে, এরা জোড়া জোড়ায় ধরে থাকে, খাবারের জন্য বেরিয়ে আবার এসে ঢুকে যায়।
ওই খড়গাটাই ছিল একবার।
এরা জায়গাটি খুব পছন্দ করে নিই।
হুম হুম
কই গাতি জাল কিনবেন, কই গাতি জাল দিয়ে আর দু একটা ওদের ফেলে রেখে দিবেন, যদি আর থাকে তো বেরোলে জড়িয়ে যাবে। তো মনে হচ্ছে আর নাই।
থাকতে পারে ভিটায় তো থাকতে পারে।
এই সাপের, এই রাসেল ভাইপার সাপের হেমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে। এই সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, রুগীটাকে বাঁচাতে পারবেন না। সাপটা খুবই প্রাপ্তবয়স্ক সাপ, আঠেরো কুড়ি বছর আগের সাপ, আজকের সাপ নয়।
করি বাবা আমি।
ওই তো আপনার ইয়ে ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
আর আমার আমার ফোন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঠেরো বছর, আঠেরো থেকে
দাঁড়ান,
এই তোমাদের একটা জাল নিয়ে এসো, জার একটা জাল নেই এর কাছে,
কুড়ি বছর। ঝুম করে বড় করে ছবিটা তুলবে,
দাঁড়াও,
জারে ঢুকাবে একটা বড় জাল দাও
ঝুম করে
ওটা লোড হচ্ছে,
না একটা আছে নাকি?
দু চার কপি তুলবে বড় করে, আমাকে ফুল ছবিটা নেবে,
লোড হচ্ছে, এটা তুলছিলাম, লোড হচ্ছে, এটা
ধরো ধরো।
ওই চুল্লুকে লিখে একটা পাঠিয়ে দাও একটা।
কাকি তুমি একটা তুলো না গো, সোনামণি আছে, সোনামণিটা ভালো ছবি উঠবে।
ঝুম করে তুলবে মনে, হ্যাঁ বড় করে দু চার কপি তুলবে।
বড় করে তুলবে।
কুড়ি বছর বেঁচে আছে, কুড়ি বছর সব বাঁচে।
হয়েছে
থাকবে না মানুষ বেঁচে আছে, সাপ বাঁচবে না।
হয়েছে?
ফোন নিয়ে আসতো, আর ওর ফোনটাই ভালো উঠবে।
এই বড় ছবিগুলো তুলে দে না ভালো করে।
হ্যাঁ ওই তো উঠছে, ওই তো তুলছে।
উঠেনি।
কেন কি হলো?
জানি
কি ঠিক আছে?
ও বরুণ কাকা, তুলে তো ফটোটা।
এটা তুলো তো, আমার মোবাইলটা তুলে তো।
দাঁতগুলো কত বড় দেখুন, মাংস দাঁতের থেকে কত বড়।
তোমার তার ফোন থেকে তুলুক না।
ছবিটা তুলো, আমার ছবিটা তুল,
ওই তো, এ পাশে, এ পাশে
ঝুম ঝুম করে তুলবি, টানটা বড় করে এ তুলো।
তুলে দাও, তুলে দাও, ভালো করে তুলে দাও। ওরকমই তো, ও তার কি বলছে, আমাদের ঘরে ওরকম আওয়াজ হচ্ছিল, কি বলছি তাহলে?
এরা এরা সিটি মারে, মনে হবে কুকারে মাংস রান্না করবে।
হ্যাঁ আমাদের ঘরে এরকম আওয়াজ হয়েছিল।
ছবি তুললে
হুম তুলো,
এই দাদার ফোনের ছবিটা তুলে দে না।
না না না, ভিডিও
এই বরুণ তুলো, এটা আমার মোবাইল থেকে লিবে, তুলো তুলো তুলো।
মামানি হয়েছে?
হুম তুমি আর বলো নি ওদের ফোন করে, ওইটাই তো সে
এই ঘরটা কাদের? এই ঘরটা কাদের?
প্লাস্টিকের ওরা জার দেন।
অসীমাদের।
আমার ফোন দিয়ে
ওই তো
হ্যাঁ
তোমার ফোন থেকে পাঠিয়ে দিবে।
যার যার খালি যার।
আচ্ছা আচ্ছা, দোকানে দেবো, দিবা দিবা।
বাজি আছে নেবে
দোকানে দিবে, চলো লিবাল চলো।
না না, ছাড়বো নি, ছাড়বো নি, হ্যাঁ ছাড়িনি রে ভাই। হ্যাঁ বৌদি
এটা
এই
এটাই তো তো
ভিডিও চলছে,
একটা দিওয়ালিয়া দে, চুল্লু একটা দিওয়ালিয়া
ভিডিও থাকবে, ভিডিও থাকবে।
সেই দোকানের সামনে চলো।
এখানটা নিয়ে চল, চলো না যাবে
এত দূর কেন যাবে না,
নিয়ে যাবে না
না। এই গুচু চালা।
আমার মোটর সাইকেলে ব্যাগে আছে,
না না, আনছে আনছে, যে যার আনছে।
কি করছে বলো তো?
প্লাস্টিকের প্লাস্টিকের সাদা জার একটা দেবেন।
মোটরসাইকেলে এসে মোটর সাইকেল থেকে জারটা আনলে হবে
কার কার আছে?
সাপে কামড়ালে বাঁধবেন না, এই সবাই একটু চুপ করে শুনালেন।
শুনো না কি বলে।
আজকে আমি এলাম এটা ঘাটাল থানা সাদিচক, বাড়ির দেয়ালের গায়ে একটি গর্ত দেখে সাপ বেরিয়ে বসেছিল, দেখতে পেয়ে আমাকে ফোন করে বা ছবি তুলেছে, দিয়ে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। এক মিনিট দেরি করা যাবে না, বিশেষ করে এই সাপে কামড়ালে। হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। আবার এদের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, ঘোড়াকে কামড়া না করিয়ে ও সিরামটালে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, ক্যান্সারে কেমো তৈরি হয়, সরকারিভাবে হয়, বেসরকারিভাবে হয় না। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝা গুইনের কাছে ভুলেও যাবেন না। আমার সবকে ঘুরিয়ে তুল ছবিটা তুল, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুল।
সবাইকে
প্লাস্টিকের জার নেই আপনার কাছে, বিস্কুট খাননি?
আনতে গেছে, আনতে গেছে, আমাদের মেয়েটা, ছোট মেয়েটা আনতে গেছে।
সাপটা সাপটা আঠেরো কুড়ি বছর বয়স হবে, পেকে একবারে খয়ার হয়ে গেছে, যথেষ্ট বয়স হয়ে গেছে।
ওই যে সিটি বাজারটা নি, আমাদের ঘরে ওই রকম সিটি বাজার ছিল।
আর এটা গিন্নি সাপ আছে, এর সঙ্গে কর্তার আছে কামড়াতে দেখে, এদের বিষ হচ্ছে মোটা,
হ্যাঁ, আমি বলি বেড়ালে খ্যাট খ্যাট করছে।
তো কেরোসিন না ঢেললে ওকে বের করা যেত না, কেরোসিন ঢেলে দিলে সাপ ফিরতে পারে।
ও তা ওই শুয়েছিল অনেকটা।
গুঁড়া চুন কিনে নেবেন, ডাস্ট চুন যেটা দেয়ালে দেন।
ওখানটাও একবার এত কিমুক বাড়ি, আমি তো কতবার সব আমাদের তোমাদের ইয়ে শাসক দেখেন, আমি দেখে দেখে।
এই বড় দেখে জাল নিয়ে আসবে।
দিদি ভাই এক মিনিট, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, যেটা দেয়ালে দাও, চুনটা যেন কারেন্ট আটকা হয়। হ্যাঁ, ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জলে গুলে বাড়ির চার ধারগুলো দিবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন কপ্পু যেটা বলা হয়, বিছানের তলায় ছোট আটটা করে, সবচেয়ে বেশি হচ্ছে খালাচে, যেটা আপনারা কালচিতি বলেন।
হ্যাঁ, কালকে
তারা খুব ভদ্র সাপ, বিছানে ঢুকে যাবে, শুটু করে কামড়ে পালাবে, আমি জানবেন না, মারা যাবে। কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি, বিছানের তলায় প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন ব্যবহার করে। আর মাসে একবার করে গুঁড়া চুন ব্লিচিং দেন, তার গ্রীষ্মকাল আপনি সারাদিন পরিশ্রম করে শুয়ে পড়বেন, জানবেন না, খুট করে খাটের ভিতরে বিছানা ঢুকে যায়, কামড়ে দিয়ে পালিয়ে যাবে।
আমি তুমি সেই থেকে বলে যা থেকে আমি ওইটাই দিয়েই দেয় আমাদের ঘরে, আমি চারপাশেই দিই ব্লিচিং পাউডার আর চুনের গুঁড়ো।
ওই জন্য সাপে কামড়ালে, যে সাপই কামড়াক, যে হসপিটালে বললেই হবে, সাপের নাম বলার দরকার নাই, যে সাপে কেটেছে বললেই হবে, ওরা ব্যাড চেক করে দেখবে, আর বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
আমাদের গোটা চারদিকে আমি বলে যাওয়া থেকে আমি দিয়েই দিই।
এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে, হসপিটাল পৌঁছালে মানুষ মরবে না। সেদিন পাঁশকুড়া সাইডে একটা ছেলে মারা গেছে,
হ্যাঁ,
আর এটাই হবে।
তাকে ওঝার কাছে নিয়ে গেছে, ছেলেটা মারা গেল। যে আমাকে তার পরদিনে ফোন করছে, বলছে কবে আসতে হবে, ছোট হয়ে গেল গো সাপটা, খুব বড়, গোল্ড গোল্ড দিবে।
এটা হবে।
আর একটা বড় গোল লাউ দুটো বড়।
তাহলে এরকম বড় দাও, বড়।
সে সন পাউডার ডিবাগুলো নিয়ে আসবি।
আমাদের কান্ডিস আছে, তুলে পেরে আসবি।
মামানি ভিডিওটা পুশ করবো,
কান্ডিস আছে, পেরে নিয়ে আসবি একটা।
পুশ করে রাখতে পারবি? লিয়া লিয়া।
না
কি নাম তোর?
সাথী দলই, সাথী দলই, সাথী দলই।
হ্যাঁ জোরে বল, কোন ক্লাসে পড়ছু?
সেভেন সেভেনে।
হ্যাঁ সেভেনে।
আপনি প্রথমকে দেখে আমাকে ফোন করেছিলেন বন দপ্তরে?
ওইটা রোগ, ওইটা সরু দুজনে।
ওটা ভিডিও করে দেবে এখানে। ফোনটা ধর, ভিডিও চলছে তো? আমাকে দেখতে পাচ্ছিস?
দেখতে পাচ্ছ ওনাকে?
হ্যাঁ।
ওই জন্য আমিও তো বলছি, সেদিনেও দেখেছি ওই যে ওখানটায়
এই এই ছাড়া ওই উঠ কে বসে উঠ।
ওই তুই ভিডিওটা কর ভালো করে।
নেজেই তো কাঁটা মারলেই নেজেই বেশি।
সে আর লড়তে পারবে না, লড়তে পারবে না। এই দেখো না,
হয়ে গেছে, আর নয়, ওইরকমই বসেছিল।
ধূপ দাও, কালো ধূপ।
এটা ধূপ লিয়ে আসো না গো,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
জেলে নিয়ে আসবে।
ওই যে ছেঁদা করবে বাচ্চা
এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা সাদিচক বাড়ির দেয়ালের গায়ে সাপটি রোদঘাত ছিল, দেখতে পেয়ে আমাদের ফোন করে বন দপ্তরে,
মরে যাবে।
জেলে নিয়ে আসবে।
সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে এই রাসেল ভাইপার কামড়ালে সে জায়গাটা বাঁধবেন না, পচন ধরে যাবে। এসবে কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। হেমোটক্সিন বিষটাকে হাতকে ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে। কি নাম করছি তোর? হ্যাঁ,
সুশোভন দোলই, সুশোভন দোলই।
এই যে দিবাই,
মাসি কোথায় পালিয়ে গেল?
মাঝে দোকান দেখা যায়।
মাসির ছবি তুলে নিয়ে যাও।
মাসি ছবি উঠে গেছে।
ওখানটা বসে পড়ে ভালো করে দেখো, কি বার কাছে বসে।
আমি বিশ্বাস করিনি তো।